আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। দেখতে পাচ্ছ ছোট বন্ধুরা, আজকে আমি চিড়িয়াখানা বানিয়েছি। আর কে কে এই চিড়িয়াখানায় ঘুরতে চাও ঈদ উপলক্ষে তাড়াতাড়ি তোমরা চলে এসো। দেখতে পাচ্ছ আমার চিড়িয়াখানায় কিন্তু বড় একটা Dinosaur ঢুকেছে, আর Dinosaur টা কিন্তু সব পশুকে আক্রমণ করছে, আর একটা একটা করে কিন্তু সব পশু খেয়ে ফেলছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। তাড়াতাড়ি তোমরা চলে এসো আর আমার চিড়িয়াখানার সব পশুদেরকে এখন বাঁচিয়ে নাও প্লিজ। দেখতে পাচ্ছ Dinosaur টা সব পশুকে খেয়ে ফেলছে। এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না। এত সুন্দর চিড়িয়াখানা বানিয়েছিলাম আমি, আর পশুগুলো এত ভালো ছিল, তারপর Dinosaur টা ঢুকে সব পশুকে এভাবে আক্রমণ করে খেয়ে ফেলছে, অনেকগুলো আহত হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই চিড়িয়াখানাটা বানিয়েছিলাম। প্রথমে আমি অনেকগুলো খাঁচা বানিয়ে নিচ্ছি, আর এগুলোকে আমি এখন জোড়া লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে জুড়তে হয়। এভাবে আস্তে করে লাগিয়ে দিলে কিন্তু এটা জোড়া লাগিয়ে জোড়া লেগে যায়, কিন্তু এটা কিন্তু উল্টো হয়েছে। উপর দিক থেকে এই ডিজাইনটা উপরে থাকবে, এরকমভাবে সবটা আমি লাগিয়ে নিচ্ছি। আমি প্রথমে চারটা চারটা করে লাগিয়ে ছোট ছোট করে কয়েকটা খাঁচা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে আস্তে করে লাগালে কিন্তু এই খাঁচাগুলো লেগে যাবে। এই খেলনাটা খেলতে অনেক কিন্তু সুন্দর, আর ছোট বন্ধুরা তোমরা কিন্তু এটাকে খুব এনজয় করতে পারবে। পশুগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর আর অনেক কিউট। ছোট ছোট অনেকগুলো পশু থাকে কিন্তু এই সেটটার ভিতরে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে খাঁচাগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে জুড়ে দিয়ে আমি সবগুলো খাঁচা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ সবগুলো খাঁচা আমি বানিয়ে নিয়েছি। এখন এখানে সুন্দর একটা গাছ আছে, এই গাছটা আমি খাঁচার এক সাইডে সুন্দর করে এটাকে সেট করে দেবো। দেখতে পাচ্ছ এটাকে আমি সেট করে দিয়েছি। আর অনেকগুলো সুন্দর সুন্দর ঘাস আছে, এই ঘাসগুলো আমি প্রত্যেকটা খাঁচার ভিতরে একটা একটা করে রেখে দেবো, যেন পশুগুলো যখন অনেক ক্ষুধার্ত হয় তখন যেন এই ঘাসগুলো খেতে পারে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাঘ, অনেক সুন্দর ছোট কিউট একটা বাঘ, কিন্তু এটা আমি গাছের নিচে দিয়ে দিলাম। আর এই পাশে আমি আর একটা পশু দিয়ে দিলাম। এখন আমি সব খাঁচার ভিতরে তিন চারটা করে পশু আমি সেট করে দেব। বেশি পশু দেবো না, বেশি পশু দিলে কিন্তু ওরা মারামারি করে অনেক আহত হবে। এই জন্য তিনটা চারটা করে পশু আমি একটা একটা খাঁচার ভিতরে রেখে দেবো সুন্দর করে। দেখতে পাচ্ছ আমার পশুগুলো কিন্তু অনেক সুন্দর। আর এরকম কে কে তোমরা চিড়িয়াখানা বানাতে চাও আমার ভিডিও দেখে কিন্তু অনেক সুন্দর করে চিড়িয়াখানা বানানো শিখতে পারো। আর ঈদ উপলক্ষে কিন্তু তোমরা চিড়িয়াখানায় ঘুরতে আসতে পারো, অনেক আনন্দ হবে কিন্তু অনেক মজা হবে। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর মজার মজার নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করতে পারবে। আর যারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক দিয়ে দাও। দেখতে পাচ্ছ পশুগুলো সুন্দর করে আমি কত সুন্দর করে চিড়িয়াখানা বানিয়ে নিয়েছি পশুগুলো দিয়ে। আর দেখো এই আরও দুইটা কত সুন্দর পশু।
আর এই পশুগুলো সবগুলোর নাম কে কে জানো সবাই আমাকে প্লিজ কমেন্টস করে জানাবে। দেখতে পাচ্ছ একটা পশু কিন্তু গাছের উপরে উঠে বসে আছে, ও কিন্তু অনেক জ্বালাচ্ছে চিড়িয়াখানায় সবাইকে। আর Dinosaur টা কিন্তু ঢুকিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু একটা পশুকে গালের ভিতর কিভাবে বড় করে কামড় মারে মেরে দিয়েছে। ভয় পাচ্ছে কিন্তু অন্য পশুরা। দেখতে পাচ্ছ গাছের পশুটাকে কিন্তু ও আক্রমণ করলো আগে, তারপরে গাছটাকে কিন্তু ভেঙে ফেললো। এভাবে করে কিন্তু সব পশুকে আক্রমণ করছে। অনেক পশু কিন্তু ভয়ে খাঁচার ভিতর দৌড়াদৌড়ি করছে। দেখতে পাচ্ছ হাতিটাকে কেমনভাবে কামড় মেরে দিয়েছে, হাতি কিন্তু ওর সাথে পারলো না। দেখতে পাচ্ছ সব পশুকে আক্রমণ করে এখন ঘুমাচ্ছিল, তখন কিন্তু অন্য সব পশু জেগে ওঠে আবার ওকে কিন্তু কামড়ে মেরে দিচ্ছে। আর সব পশুর কাছে কিন্তু ও একা কিছুই না, ও কিন্তু একা এখন আর পারবে না। সব পশু কিন্তু ওকে এখন আক্রমণ করছে একসাথে, আর ও কিন্তু অনেক দুর্বল হয়ে পড়েছে, এখন ও কিন্তু মারা যাবে, তোমরা দেখতে পাচ্ছ। Thank you.